তোমরা তো সবাই জানো যে মোবাইলে স্ক্রল করতে করতে যদি একটা কোনো জিনিস একবার দেখে নাও তাহলে সেই টাইপের ভিডিওই বারবার আসতে থাকে। তো সেরকম একবার ফুচকার ভিডিও একটা দেখেছিলাম, তারপরে যে সেই ফুচকার ভিডিও যে কত আসছে আর সেইটা দেখে আমার যে কী পরিমাণ খেতে ইচ্ছা করছিলো, মানে সে কাউকে বলে বোঝাতে পারবো না। ফুচকা মানে কি আমাদের মেদিনীপুরের ফুচকা এখানে তো পাওয়া যায়, কিন্তু এখানকার আমাদের মেদিনীপুরের মতন কি টেস্ট কি আর কোথাও হবে? কোনো দেশেই হবে না। তো সেই টেস্ট আর মানে দোকানের মতন তো হবে না, তাও বাড়িতে বানিয়ে এবার একা একা খেতে একদমই ভালো লাগে না। টুসিদের কয়েকদিন ধরে বলছি তোমরা আসো একদিন ফুচকা বানাবো, আসো ফুচকা, মানে এখানে তো ফুচকা বানাতে হয় না, প্যাকেট ফুচকাই পাওয়া যায়। তো আলু আর টক জলটা বাড়িতেই বানাবো। তো সেই জন্য টুসিদেরও টাইম হচ্ছিলো না, আর বৃষ্টি কাদাতে আসছিল না। তো আজকে আসবে শুনে বললাম যে তুমি তাহলে ফুচকা কিনে নিয়ে আসো। আর আমাদের ঘরে জানো তো ছোলা ছিল না, তাই ওদেরকে বলেছি ছোলা ভিজিয়ে নিয়ে আসবে। তো টুসি রীতিমতো ছোলা ভিজিয়ে নিয়ে এসছে, ফুচকা নিয়ে এসছে, তার সাথে লেবু কাঁচা লঙ্কা মানে যা যা ছিল না সব নিয়ে এসছে। তো এখন বসে পড়েছি অঞ্জলি আমি টুসি ফুচকা এখন বানাতে। মানে এত কয়েকদিন ধরে লোভ হচ্ছিলো সেটা আর বলে বোঝানোর মতন নয়। কিন্তু আজকে খেয়ে তো শান্তি হয়েছে। ফুচকাটা একটু নরম ছিল, মানে একটু এতটা মুচমুচে নয়, তো সেইটা একটু খারাপ লাগলো, তো ঠিক আছে চলবে। মানে এত ইচ্ছা হচ্ছিলো যে আজকে খেয়ে যেন শান্তি পেলাম আর কি। বেশি ফুচকা আমি কখনোই খেতে পারি না, মানে ওই যে 10 টাকার ধরো 5টা দেয় তো আমি ওটাতেই সন্তুষ্ট, খুব একটা যে বেশি পছন্দ নয়। কিন্তু এই ভিডিওগুলো দেখে কী লোভ হচ্ছিলো, তাই আজকে এই যে অলরেডি বসে পড়েছি ফুচকা পার্টি করতে। এই যে আলু মাখাচ্ছে টুসি আর আমি টক জলটা করছি, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জল জিরা, লেবু সব দিয়ে। আর টকটা হালকাই ভালো লাগে, বেশি টক একদমই ভালো লাগে না। এই যে টুসিরও আলু মাখানো হয়ে গেছে, বাদাম, ছোলা, পেঁয়াজ, লেবু সব কিছু দিয়ে দারুণ টেস্ট হয়েছিল। আলু আর টক জল দুটোই দারুণ টেস্ট হয়েছিল। এই যে দেখো অঞ্জলি টক জল খেয়ে বলছে দারুণ হয়েছে। তো বাচ্চারা তো কেউ খেলো না, আমার মেয়েও খেলো না, এই আনায়াও একটা নিয়ে এমনি একটু খেয়ে বলছে না না ঝাল লাগছে আমি খাবো না। মানে আমার মেয়ে যেই খেলতে গেছে ও দিদির সাথে খেলতে যাবে, তাই আর খেলোই না ওরা। তো আমার তিনজন বসে এখন চলো খেয়ে নিই, আর লোভ সামলাতে পারছি না, এবার কখন খাবো সেটাই ভাবছি। আর টক জলটা দেখেছো যা হয়েছে না, আর কিছু বলার মতন নয়। তো চলো খেয়ে নিই এখন। তোমাদেরও কি দেখে জিভে জল আসছে? তাহলে বাজারে যাও, আর বাজারে তো দোকান পাবে। এখন তো পুজো শুরু হয়ে গেছে, মানে ফুচকা তো চারিদিকে। আমার এখানে জানো তো পুজো হয়, ওখানে চটপটি পাওয়া যায়, চাউমিন পাওয়া যায়, কিন্তু ফুচকা বাঙালিদের মতন কেউ নিয়ে বসে না, মানে একজনও কেউ নিয়ে বসে না ফুচকা, কেন জানি না। যদি বসতো তা যে কী সেল হতো বলার নয়। তো আমরা এখন খাই, তোমরা তো পুজোতে খেয়েই নেবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানিও। আর খেয়ে অঞ্জলির এক্সপ্রেশনটা দেখো, আহা হা, আবার যেন এখন খেতে ইচ্ছা করছে আমার।